ভাই কবুতরটি ছাড়তেছে, দেখেন বাজি করতে করতে কবুতরটি এখানে আছে। তো সকল কবুতরগুলাই মূলত তুরিবাজের কবুতরগুলা বাজি দেয়। একটি কবুতর ছাড়া হচ্ছে তুরিবাজের, দেখেন। আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটি ফার্মে আপনাদের মাঝে চলে আসছি। তো আজকে আমার এখানে যে ভাই আছে ওনার নাম হচ্ছে, ফেসবুক আইডির নাম হচ্ছে মোহাম্মদ আরাফাত সামির ভাই। তো ভাই লফটি আজকে ঘুরবো, আমরা দেখবো ভাই কালেকশনে কি কি কবুতর আছে। ভাই মূলত রেসার কবুতর এখানে বেশি ওনার কালেকশনে, ভাই মূলত রেসারই বেশি পালন করে। তো ভাই আপনার পরিচয়টা আপনি দেন।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আরাফাত সানি খান, আমার বাসা ঘাটাইল থানার রসুলপুর ইউনিয়নের গোয়াটি গ্রাম। এই হালকা পাতলা কিছু রেসার পালি আর কি। আজকে বাইরে আসছে, ভাইদেরকে স্বাগতম। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আমি আপনার লফটি ঘুরে দেখাবো ভিউয়ার্সদের মাঝে। তো আপনি আপনার রেসারগুলো কোন ব্লাডের বা কোন জাতের এগুলো আপনি একটু ঘুরে দেখাবেন, কোন জায়গা থেকে শুরু করতে চাচ্ছেন আমরা এখন সেই জায়গায় যাচ্ছি। জি আমরা এখন প্রথম খাঁচার কবুতরগুলো দেখতে পাচ্ছি। তো ভাই এটা আপনার দেখতে পাচ্ছি আমরা সবজি রেসার। তো এটা আপনি কোথা থেকে কালেকশন করছেন না আপনার হোম ব্রিড?
জি ভাই, আমি এটা সখীপুর থেকে সখীপুর যে ক্লাব আছে সখীপুর ক্লাব থেকে সংগ্রহ করা ভাই।
আপনার এটা তাহলে কোন ব্লাডের কবুতর বা কোন জেনারেশনের?
আসলে ভাই ব্লাড তো জানা নেই, তবে আপনার রেস করা আছে সখীপুর ক্লাব থেকে 151 কিলো।
নর্মাদি দুইটাই নাকি?
হ্যাঁ, নর্মালি দুইটাই।
আমরা এখানে আরেক পেয়ার কবুতর দেখতে পাচ্ছি, রেড চেকার কবুতর রেসার। তো ভাই এগুলা কি রেস করা আপনার কবুতর?
ভাই মাদিটা আপনার 30 কিলোর মতো ইয়ে আছে, ক্রস করা আছে, আর নর হোম নর এখনো ছাড়া হয়নি।
আচ্ছা, তারপর আপনি কোন কবুতরগুলো দেখাবেন?
এই পাশে বাড়ি
খারাপ একটু
সরিষা বাড়ি হৃদয় ভাইয়ের কাছ থেকে কালেকশন করা। তো হৃদয় ভাই মোটামুটি ক্লাবের না, তবে নিজে পার্সোনালি 100-150 কিলো রেস করছে আর কি।
নর্মাদি দুইটাই না আপনি শুধু একটা?
শুধু নটটা, মাদিটা হোম ব্রিড।
আচ্ছা, এই জায়গায় আমরা আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, সাথে দুটি বেবি আছে। মূলত একটি রেড চেকার, ওটা কি মাদি ভাই?
হ্যাঁ ভাই, রেড চেকেরটা মাদি, চকোটা হচ্ছে নর।
এগুলো আপনার কোন ব্লাডের বা রেস করা আছে নাকি?
ব্লাড এগুলো সখীপুর ক্লাবে, দুইটা কবুতর সখীপুর ক্লাব থেকে রেস করা। মোটামুটি আপনার ভালো একটা পজিশনই আছে, টপ 10-এর ভিতরে আর কি দুইটাই।
বা এখানে আমরা একজোড়া কাশ্মীরি হোমা দেখতে পাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি আমরা কবুতরগুলা বর্তমানে বাচ্চা দিয়েছে। তো আপনারা যদি কবুতর কালেকশন করতে চান ভাইয়ের কাছ থেকে, তো অবশ্যই যোগাযোগ করলে আপনারা ভাইয়ের কাছ থেকে বাচ্চা কালেকশন করতে পারবেন, বা যদি রানিং কোনো পেয়ার লাগে রেসারের মধ্যে বা সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এখানে আরেক জোড়া রেসার কবুতর বর্তমানে ডিমে আছে এবং একটি সিঙ্গেল বাচ্চা দেখতে পাচ্ছি আমরা হাড়ির পিছনে। তো ভাই নটটা বা মাদির কোনো আপনার রেস করা কোনো ই আছে নাকি?
মাদি ভাই শুধু ক্লাব থেকে রেস করা, আর নটটা ভাই হোম ব্রিড।
এখানে আমরা এক জোড়া গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি, গ্রিজেল রেসার। তো উপরে যেটা ডাকতেছে ওটা নর আর নিচেরটা মাদি। তো ভাই এগুলোর কি আপনার কোনো রেজাল্ট করা বা কোনো রেস করা আছে?
না ভাই রেস করা নাই, তবে পার্সোনাল টস আছে ভাই 45 কিলোর মতো।
এটা আপনার কোথা থেকে কালেকশন করা?
এটা ভাই সরিষাবাড়ি পিক না
আচ্ছা, বাইরে এই জায়গায় আমরা আরেক পেয়ার রেসারের কাছে মুখির বেবি দেখতে পাচ্ছি। তো বাইরের কাছে হালকা পাতলা কিছু শখের বসে রেসারের সাথে ফেন্সি আইটেম কিছু কবুতরও লালন পালন করতেছেন। তো সেগুলোর বাচ্চা এখানে পোস্টারিং করেছেন। তো আমরা তারপর কি কবুতর দেখতে পাচ্ছি সেগুলো যাচ্ছি। এখানে আমরা সুন্দর এক জোড়া সবজি রেসার দেখতে পাচ্ছি। তো ভাই বর্তমানে দেখতে পাচ্ছি আমরা বেবি আছে এটার সাথে, ছোট বাচ্চা। তো ভাই এগুলো কি আপনার কালেকশন করা না নিজের বাড়ির?
ভাই, এগুলা কালেকশন করা শুধুমাত্র আপনার সাইজ আর কালারের জন্য আর কি।
ও আচ্ছা, যাই হোক।
এগুলা রেস করা না বা খুব একটা ফ্লাইও করে না, একটু সাইজে বড় হয়।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আসলে কবুতরের সাইজগুলো অনেক বড়, সেই জন্যই ভাই মূলত এটা শুধু সাইজের কারণে এটা কালেকশন করছেন। তো আসলে কবুতর দুটি খুবই বড় সাইজের। এখানে আমরা একজোড়া মিলি রেসার দেখতে পাচ্ছি, দুটি মিলি কালার রেসার। তো ভাই এগুলার কি আপনার কোনো রেস করা আছে?
না ভাই আসলে সচরাচর মিলি দিয়ে তো রেস করে না, কালার মিউটেশনের জন্য বা কালারের জন্যই রাখা আর কি।
আচ্ছা, যাই হোক শুনলেন। তো আমরা এরপর যে কবুতরগুলো আছে সেগুলো আমরা দেখব। এখানে আরেক পেয়ার মিলি কবুতর পাশাপাশি দেখতে পাচ্ছেন। তো এখানে বাইরের লফটে মোটামুটি রেসারের অনেক বাচ্চাই হোম ব্রিড এখানে আছে। তো আপনারা চাইলে অবশ্যই এখান থেকে কালেকশন করতে পারবেন। তো আমরা নিচে কিছু বেবি দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ 5 পিস রেসারের বাচ্চা আছে একসাথে। তো এই বেবিগুলো ভাই সেল করবেন না আপনি নিজের জন্য রাখছেন?
তো চাইলে ভাই দেওয়া যাবো ভাই, সেলও করা যাবে বা নিজের জন্য রাখা।
তো এগুলা সেল হবে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। এখানে আরেক জোড়া রেসার কবুতর, মূলত ব্লু চেকার মাক্সি টাইপের, বর্তমানে ডিমে আছে।
এখানে আরেক জোড়া আমরা ব্লু চেকার কবুতর দেখতে পাচ্ছি, মূলত মাক্সি কবুতর। তো নটটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আর মাদিটিও সেম কালার। তো ভাই এগুলার কি কোনো রেজাল্ট আছে?
জি ভাই, নর্মালি দুটারই আপনার জেনারেশন খুবই ভালো, খুবই ভালো ব্লাড লাইনের। নটটা 139 কিলো রেস করাবে, 6 নম্বর পজিশন।
তো শুনতে পারলেন আসলে এই নর এগুলো রেস করা। তো আপনারা দেখলেন কবুতরটা আসলে স্ট্যান্ডিং খুবই ভালো দেখাচ্ছে। তো আমরা এই জায়গায় বেশ কিছু রেসারের বাচ্চা দেখতে পাচ্ছি। তো এই বাচ্চাগুলো বাই সেল করবেন, যদি কারো লাগে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো এই জায়গায় আমরা আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, নরটি বিশাল বিশাল সাইজের, আর মাদিটাও খুব সুন্দর। তো বাইরে এগুলো হোম ব্রিড, বর্তমানে ব্রিডিং আছে। এখানে আমরা এক জোড়া রেড চেকার রেসার দেখতে পাচ্ছি, বর্তমানে ডিমে আছে। তো ভাই এটার ব্লাড কিরকম, ব্লাড লাইনটা?
ভাই ব্লাড খুবই ভালো, জেনারেশনের বেশ কয়েকটা রেজাল্ট আছে। এগুলা রেস করানো হয় না, আমি বেবি আনছিলাম তো রেস করানো হয়
তো ভাইয়ের কাছ থেকে শুনতে পারলাম আমরা এটা খুব ভালো ব্লাড লাইনের বেবি কালেকশন করছিল ভাই, মূলত ভাই পার্সোনাল কোনো রেস করতে পারেনি। এখানে আমরা খুবই সুন্দর, আমার খুব পছন্দের এক জোড়া সাদা কালারের রেসার কবুতর দেখতে পাচ্ছি, মূলত টাইগার গ্রিজেল রেসার বলে অনেকে। তো ভাই এগুলোর কি কোনো আপনার রেস করা বা কোনো ই আছে?
না ভাই, এগুলো রেস করানো আমার হোম ব্রিড ভাই।
আচ্ছা,
এগুলো বাবা মায়ের রেজাল্ট আছে, কিন্তু এগুলো এখন রেস করাইতে পারিনি। সামনে শীতে আসা আছে ইনশাল্লাহ, এগুলো দিয়ে রেস করাবো।
তো আমরা এই জায়গায় তুড়িবাজ কবুতর দেখতে পাচ্ছি, যে কবুতর আসলে মূলত তুড়ি দিলে ডিগবাজি দেয়। তো আমরা সেই ভিডিওটাও দেখাবো শেষে। বর্তমানে কবুতরগুলা ডিমে বা বাচ্চা মনে হয় আছে, দেখতে পাচ্ছি।
বাচ্চা আছে।
তো এখানে আমরা 3 পিস মুখী দেখতে পাচ্ছি, মূলত সাথে মাদি আছে আর দুটি বাচ্চা। ভাই মূলত এখান থেকে নটি এক ভাই নিয়ে গেছেন, সেল করে ফেলছেন। তো বর্তমানে যদি কেউ চান, দুটি বাচ্চা আছে, বাচ্চাগুলো কালেকশন করতে পারবেন। এখানে আরেক জোড়া মুখী কবুতর দেখতে পাচ্ছি, একটি গ্রেবার নর আর একটি কালো মুখির মাদি, সাথে দুটি বেবি। এটা এখনো বোঝা যাইতেছে না ভাই, এগুলো কি এটারই বেবি?
আসলে ভাই এগুলো তো কালার মিউটেশনের জন্য রাখা, সেই জন্য উল্টা পাল্টা করে জোড়া দেওয়া, এগুলোরই বেবি ভাই,
জি জি হ্যাঁ, এখন এগুলা বড় হলে বোঝা যাবে যে এটার আসলে কি কালার আসে, নতুন কালারের জন্য আসলে জোড়া করা হয়েছে।
নতুন কালার।
এখানেও আমরা এক জোড়া মুখী কবুতর দেখতে পাচ্ছি। মূলত আসলে এভাবে অ্যালমন্ডের সাথে ভিন্ন কালার দিয়ে জোড়া দিলে নানা ধরনের কালারের বেবি পাওয়া যায়, সেই কারণে এখানে জোড়াটি করা।
বাচ্চা।
সেমি অ্যাডাল্ট।
এখানে এক জোড়া তুরিবাজের সেমি অ্যাডাল্ট বেবি দেখতে পাচ্ছি। তো ভাইয়ের কাছ থেকে তুরিবাজ কালেকশন করতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বেশ কয়েক পিস তুরিবাজ আছে এখানে, কয়েক জোড়া। এখানে আমরা এক জোড়া মুখী কবুতর দেখতে পাচ্ছি, সাথে একটি বেবি। তো দেখেন স্প্রিং জেট কোয়ালিটি মোটামুটি ভালো, খুব সুন্দর। এখানেও এক জোড়া মুখী কবুতর দেখতে পাচ্ছি আমরা। মূলত আসলেই ভিন্ন ভিন্ন কালার দেওয়ার জোড়ার কারণ হচ্ছে এখান থেকে একটু ডিফারেন্স কালারের মুখী যদি বাচ্চা তৈরি করতে পারে সেই আশায়। এইখানে এক পিস তুরিবাজের নর আছে, তো ভাই এটা সেল করবেন না, এটার জন্য ভাই মূলত মাদি খুঁজতেছেন, মাদি পেলে অবশ্যই জোড়া দেবে। এখানে আমরা এক জোড়া ইন্ডিয়ান লোটন কবুতর দেখতে পাচ্ছি। ভাই এগুলা সেল করবেন। ভাই এটা থেকে বাচ্চা কাচ্চা আগে পাইছেন না?
হ্যাঁ ভাই, একবার বাচ্চা পাওয়া গেছে ভাই, একবার বাচ্চা পাইছি আমি। আর নটা খুব ভালো বাজি দেবে।
তো এই কবুতরগুলা ভাই সেল করবেন। যদি কারো লোটন কবুতর লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। বাজেও করে উনি আপনাদের ভিডিও দিয়ে দেখাতে পারবেন। এখানে এক জোড়া তুরিবাজ কবুতর আছে, ব্ল্যাক কালারের তুরিবাজ। তো আসলে আমি এখানে আসার পর ওই তুরিবাজ মাদিটি খাঁচার ভিতরে একবার তুরি বাজি দেওয়া শুরু করছিল। তো সম্পূর্ণ আসলে এই তুরিবাজগুলো বাজি করে আপনারা দেখে নিতে পারবেন। তো আমরা এখানে আরেক জোড়া তুরিবাজ কবুতর দেখতে পাচ্ছি, সাথে দুটি বেবি আছে। বাইরের কালেকশনে মোটামুটি বেশ কয়েক জোড়া তুরিবাজ আছে। ভাই এখানে শখ করে বাজরিকার পাখি লালন পালন করতেছেন। তো এখানে ভাই আরো এক পেয়ার ঘুঘু পালতেছেন।
নট থাকলে
এখানে আমরা অস্ট্রেলিয়ান ডাব দেখতে পাচ্ছি। এই ঘুঘুর দুটি মাদি ঘুঘু। তো বাইরে মূলত একটি নর খুঁজতেছেন, যদি কারো কাছে দুটি নর থাকে এক্সচেঞ্জ করতে পারবেন, বা সেল করতে চাইলে বাসাতে যোগাযোগ করতে পারেন, বা এখান থেকে মাদি একটি চাইলে নিতে পারবেন। এখানে আমরা এক জোড়া জার্মান শিল্ড কবুতর দেখতে পাচ্ছি, একটি ইয়েলো কালারের আর আরেকটি রেড কালার, রানিং জোড়া। তো ভাই এই কবুতরগুলো সেল করতে চাচ্ছেন?
হ্যাঁ ভাই, সেল করতে যাচ্ছে। প্লাস ডিম বাচ্চা 100% গ্যারান্টি। ডিম বাচ্চায় কোনো সমস্যা হলে ভাই আমার সাথে যোগাযোগ করলে আমি যে কোনো ধরনের চেঞ্জ বা টাকা ফেরত দিতে পারবো ইনশাআল্লাহ।
তো ভাই শুনতে পারলেন, আপনারা ভাইয়ের সাথে কথা বলে এই আপনার ডিল ফাইনাল করতে পারবেন যে কোনো ধরনের বিষয়ে। এখানে আমরা এক জোড়া সাদা বোম্বাই কবুতর দেখতে পাচ্ছি, খুবই ভালো মানের, মোটামুটি দেখেন খোপাটাও খুব সুন্দর। তো ভাই এই কবুতরগুলাও সেল করবেন। তো ভাই আপনি কি দাম বলে দিতে চাইতেছেন না আলোচনা সাপেক্ষে দাম?
দাম ভাই বলে দিলে তো ভাই সমস্যা, অনেকে অনেক ধরনের মন্তব্য করতে চায়। তো ভাই ফোন দিলে রিজনেবল প্রাইসে আর কি দেওয়া হবে।
তো কবুতরের বাজি দেখবো এখন। তো দেখতে পারেন ভাই কবুতরটি ছাড়তেছে।
দেখেন বাজি করতে করতে কবুতরটি এখানে আছে। তো সকল কবুতরগুলাই মূলত তুরিবাজের কবুতরগুলা বাজি দেয়। একটি কবুতর ছাড়া হচ্ছে তুরিবাজের, দেখেন। তো বাইরের ফ্লাইং লফটে আমরা এখানে আসছি, ফ্লাইং জোনে। বাইরে এখানে অসংখ্য বাচ্চা কাচ্চা আছে রেসারের। তো আপনারা যদি কারো লাগে তো বাইরের কাছ থেকে যোগাযোগ করে এখান থেকে কালেকশন করতে পারবেন। বাইরের ডান পাশের ফ্লাইং জোনটায় দেখতে পাচ্ছি। এখন আমরা এখানে ভাই মূলত অনেক নিউ অ্যাডাল্ট কবুতর রাখছেন। তো যদি কারো নর মাদি বা কোনো কিছু প্রয়োজন হয় এখান থেকে আপনারা চাইলে নিতে পারবেন। তো বাইরের কাছে অসংখ্য রেসারের কালেকশন আছে। যদি কারো নর মাদি বা যাই প্রয়োজন হয় বাচ্চা কাচ্চা যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবেন। তো ভাই আপনি দয়া করে সকলকেই একটা রিজনেবল প্রাইসে কবুতরগুলো দেওয়ার চেষ্টা করবেন যদি।
জি ইনশাল্লাহ।
জি, তো আল্লাহ হাফেজ। তো আমি এই ফার্মটি আপনাদের মাঝে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। দেখলেন বাড়ির কাছে মূলত রেসার কালেকশন অনেকগুলোই, তুরিবাজও খুব সুন্দর সুন্দর তুরিবাজ এখানে আছে। তো আপনারা যদি বাইরের কোনো কবুতর কালেকশন করতে চান তো বাড়ির কন্ট্যাক্টে যোগাযোগ করবেন এবং ফেসবুক আইডি আছে ওনার, সেইখানে যোগাযোগ করলে অবশ্যই আপনারা যে কোনো ধরনের কবুতরের ভিডিও নিয়ে দেখে কবুতর ক্রয় করতে পারবেন। তো আমার চ্যানেলে দয়া করে যদি কারো কোনো ভিডিও করতে চান তাহলে অবশ্যই আমি ফ্রিতে ভিডিও করে দেব, প্রতিবেদন করে দিব। যদি কারো প্রয়োজন হয় আমাকে জানাবেন। তো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।